বাংলাদেশের সেনাপ্রধান সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনাবাহিনীর একশানা শুরু হয়ে গেছে বিদেশ সফর সংক্ষিপ্ত করে তিনি তাড়াহুড়ো করে ফিরেছেন এবং শোনা যাচ্ছে তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগার যে বিমান ঘাঁটি সেখানে তার বিমান ল্যান্ড করেছে কেন সেটা করলো সেটাও একটা অবাক করা তথ্য বিভিন্ন সূত্র বলছে তিনি তেজগাতে ল্যান্ড করেছেন এবং তড়িঘড়ি করে ফিরে এসেছেন তার পেছনে কারণ কি। সেনা প্রধানকে নিয়ে গত কয়েকদিনে নানা রকমের আলোচনা হচ্ছিল অনেকে এই আলোচনাও করার চেষ্টা করছিলেন যে সেনা প্রধান অসহায় হয়ে দেশ ছেড়ে চলে গেছেন তিনি আর ফিরবেন না ইউনোস সরকারের অধীনে তার আর কাজ করা সম্ভব হবে না কিন্তু আমরা ঘটনা ভিন্ন রকম দেখলাম সেনাবাহিনী প্রধান ফিরে এলেন ফিরে যখন এলেন তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে ডক্টর ইনুস সরকারকে নিয়ে নতুন কোনো তথ্য তিনি পেলেন কিনা নিয়ে এলেন কিনা সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনুস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে কদিন আগেই তার ভাষণে এর পরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে নরবরে অবস্থায় চলে গেছে সেনাবাহিনীকে আগের চাইতে একটু বেশি তৎপর দেখা গেছে আমরা একদিন আগেই দেখেছি গুলশানে মব ঠেকাতে সেনাবাহিনী গিয়েছে এবং সেখানে প্রথমবারের মতো মব করার জন্য তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে অর্থাৎ দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে সেনাবাহিনী আজকে অভিযান চালিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল নবাব আবদুল লতিফ হল যে হলের মাঠে আমার নিজেরও বহুদিন বিচরণ করার অভিজ্ঞতা রয়েছে সেই নবাব আবদুল লতিফ হল ঐতিহ্যবাহী সেই হল সভাপতির তল্লাশি করে ব্যাপক বিস্তর রীতিমতো একটা অস্ত্রের কারখানা পাওয়া গেছে এত বিপুল অস্ত্র আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অভিযানে এক রুম থেকে কিংবা একটা জায়গা থেকে পাওয়া যায়নি এত বিপুল পরিমাণ অস্ত্র যে অস্ত্রগুলো পরে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে এই বিপুল পরিমাণ অস্ত্র শিবিরের সভাপতির রুম থেকে পাওয়া গেছে একটা রুমে যদি এত পরিমাণ অস্ত্র থাকে তাহলে সেই রুমে আর কোনো জায়গায় থাকার কথা নয় অর্থাৎ ওইটাকে অস্ত্রের গুদাম বানানো হয়েছিল সেনাবাহিনীর অভিযানে সেটা বেরিয়ে এসেছে এবং বলা হচ্ছে যে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে পাঁচ আগস্টের পরে মবের মাধ্যমে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে থানা আক্রমণের মাধ্যমে সেই অস্ত্রের একটা বড় চালান এখানে রয়েছে এই এগুলো সবই পুলিশের লুট করা অস্ত্র পুলিশের লুট করা অস্ত্র শিবির সভাপতির রুমে কিভাবে গেল সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি পুলিশ সেনাবাহিনী জানে না যে পুলিশের লুট করা অস্ত্রগুলো বাংলাদেশের কোথায় কোথায় রয়েছে খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেয়া যায় যে হ্যাঁ তারা জানে জেনেও তারা এই অস্ত্রগুলো উদ্ধার করছিল না এতদিন উদ্ধার করছিল না কেন তাতে কি সরকারের সাঁই ছিল না সরকার কি চাইছিল না পুলিশের অস্ত্র উদ্ধার হোক কিংবা সরকার কি এরকম চাইছিল যে পুলিশের অস্ত্রগুলো সত্যিকার অর্থেই যাদের কাছে রয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করতে গেলে সরকারেরই এক ধরনের গোমর ফাঁস হয়ে যাবে যাদের সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক সেই সম্পর্কে ভাটা পড়বে যদি শিবির সভাপতির রোম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায় তাহলে পাঁচ আগস্টের পরে যারা মপ করেছে সারা এসে যারা থানা আক্রমণ করেছে পুলিশ মেরেছে পুলিশ মেরে অস্ত্র লুট করেছে থানায় আগুন দিয়েছে কারা এরা এটা পুলিশও জানে সেনাবাহিনীও জানে সরকারও জানে তার মানে এতদিন উদ্ধার করা হচ্ছিল না এই প্রথম অভিযানটা করা হল বড় ধরনের এর আগে ছোটোখাটো অভিযান হয়েছে সেনাবাহিনী বলেছে যে বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে কিন্তু একটা রুম থেকে একটা জায়গা থেকে তাও বিশ্ববিদ্যালয়ের সেই বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এক রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা এটা এটা অবিশ্বাস্য চোখে না দেখলে বোঝা যায় না তার মানে কি সেনাবাহিনীর অ্যাকশান শুরু হয়ে গেছে প্রধান ফিরতে না ফিরতে আপাতদৃষ্টে সেটাই মনে হচ্ছে আর সেনাবাহিনী যদি অ্যাকশানে সত্যি সত্যি নেমে পড়ে তাহলে বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী যারা মব তৈরি করেছে যারা পুলিশের ওপরে আক্রমণ করেছে পুলিশে হত্যা করেছে থানা জ্বালিয়ে দিয়েছে পুলিশের মনোবল ভেঙে দিয়েছে এখনও যারা পুলিশের বিপক্ষে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করে বিভিন্ন পরিচয়ে বিশেষ করে সমন্বয় সমন্বয়ক পরিচয়ে পুলিশকে যাচ্ছেতাই ভাষায় কথা বলে আমার মনে হয় যে তাদের কাউকে কাউকে জিজ্ঞাসা করলেও এই অস্ত্রের আরও ভান্ডার পাওয়া সম্ভব হবে এবং মজার তথ্য হচ্ছে আজকে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন দেশে আর সমন্বয়ক বলে কোনো মানুষ নেই সমন্বয়ক বলে এই সমন্বয়ক শব্দটার আর অস্তিত্ব নেই এটা বিলুপ্ত হয়ে গেছে কারণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটা ছাত্র সংগঠন হয়েছে একটা রাজনৈতিক দল হয়েছে এখন আর সমন্বয়কের কোনো অস্তিত্ব নেই তিনি পুলিশকে বলেছেন যে সমন্বয়ক পরিচয়ে দেশে কোথাও যদি কেউ কিছু করতে চায় তাহলে তাদের কঠোর হস্তে দমন করে তার মানে সমন্বয়ক এই শব্দটা যদি তারা এখন অমিট করে না ফেলে তাহলে তাদের উপরে এখন রাজনৈতিক দল হিসেবে তাদের উপরে যে বিস্তর অভিযোগ অভিযোগ আসবে সেই কাঁধে বহন করা তাদের পক্ষে মনে হয় সম্ভব হবে না সম্ভব হবে না বলেই এই ঘোষণাটা এসেছে সেনাবাহিনী প্রধান নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে তখন সমন্বয়ক পদ থাকছে না নাহিদের এই কথা খুবই গুরুত্বপূর্ণ তার মানে বাংলাদেশে আর কেউ আমি এখানকার সমন্বয়ক আমি ওখানকার সমন্বয়ক এত সদস্যের সমন্বয়ক কমিটি এত কমিটি এত কমিটি কোথাও কোনো প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা কোথাও সমন্বয়কের অস্তিত্ব আর থাকছে না এটা নাহিদ ইসলাম বিলুপ্ত ঘোষণা করলেন তাহলে সারা দেশের সমন্বয়করা এখন কি করবে তারা কি পরিচয়হীনতাই ভুগবে না আমার মনে হয় যে এতে করে সারাদেশের দেশের সমন্বয়কদের সঙ্গে এই জাতীয় নাগরিক পার্টির এক ধরনের দূরত্ব তৈরি হবে এবং এই দূরত্বটা সংঘর্ষে রূপান্তরিত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না যেটা একদিন আগেই আমরা দেখলাম সারজিস আলমের ওপরে আক্রমণ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্জিস সালমের ওপরে আক্রমণ করেছে এবং সেখানে সার্জিস সালমের পক্ষের একজন পিঠে আঘাতপ্রাপ্ত হয়ে তার চোদ্দোটা সেলাই পর্যন্ত লেগেছে এই ঘটনাও কিন্তু আমরা দেখেছি এই ঘটনা যে আরও ঘটতে পারে সেটা আশঙ্কা করেই হয়তো নাহিদ ইসলাম এই কথাটা বলেছেন সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে আলোচনাগুলো চলছে সেনাবাহিনী প্রধান একটা ভূমিকা রাখবে সরকারের বিপক্ষে আবার বলার চেষ্টা করছেন যে সরকার থেকে সেনাবাহিনী প্রধানকে সরে যেতে বলা হয়েছে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে সেনাবাহিনী প্রধান সেটা আমলে নেননি সেটা আমলে নেওয়ার কোনো কারণও নেই কারণ দেশের যে কোনো খারাপ মুহূর্তে সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী সেটাই দেশের নাগরিকের সব থেকে বড় ভরসার জায়গা সেই ভরসার জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষের আর যাওয়ার জায়গা থাকবে না আমার মনে হয় সেনাপ্রধান সেই সংকল্পেই কাজ করবেন এবং দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন বার্তা বাইরে থেকে দেশের বাইরে থেকে কি বার্তা আনলেন কি এখন প্রয়োগ হয় সেটা আমরা দেখব আগামী দুই চার দিনের মধ্যেই ব্যাপারগুলো আরও স্পষ্ট হয়ে যাবে যে সেনাবাহিনী প্রধানের মাধ্যমে কি বার্তা এলো দেশে বেশ বড় ধরনের একটি খবর বিবিসি এবং বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন দিচ্ছে সেই খবর যদি সত্যি হয় তাহলে সেটা কোন দিকে যাবে ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে সেটা গুরুত্বপূর্ণ আলোচনার ব্যাপার হয়ে দাঁড়াবে বিবিসি এবং মানব বলছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ভারতে রয়েছেন প্রায় সাত মাস হতে চলল তিনি ভারতে রয়েছেন তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছে অজিত দোভালের দেখা সাক্ষাৎ হচ্ছে এটা পুরনো খবর কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও দেখা সাক্ষাৎ হচ্ছে এই ব্যাপারটা নতুন খবর বিবিসি এবং মানব জমিন সেটি নিশ্চিত করছে জিতভালের সাক্ষাৎকার অযোধ্যভালের সঙ্গে শেখ হাসিনার যে সাক্ষাৎ হচ্ছে এর আগে হয়েছে ভারতের পররাষ্ট্র বিদেশ মন্ত্রী তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে এটা খুব একটা নতুন খবর না এটা পুরনো খবর কিন্তু বিবিসি বলছে এবং বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম মানব জমিন বলছে নরেন্দ্র মোদীর সঙ্গেও শেখ হাসিনার সাক্ষাৎ হচ্ছে বিবিসি বলছে শেখ হাসিনাকে এমন একটা জায়গায় রাখা হয়েছে নিরাপত্তার কারণে যেটা এখন পর্যন্ত কোনো গণমাধ্যম নিশ্চিত হতে পারেনি এর আগে আমরা বিভিন্ন তারকাদের পেছনে পাপারাজ্জিদের ছুটে বেড়াতে দেখেছিলাম পাপারাজ্জিরা বিভিন্ন তারকার গোপন ছবি গোপন কর্মকাণ্ড ক্যামেরায় ধারণ করার জন্য দিনের পর দিন বছরের পর বছর লেগে থাকতেন এবং যদি অবশেষে কোনো একটা গোপন ছবি পেয়ে যেতেন তা সেই ছবিটার মূল্য আকাশচুম্বী মূল্য হতো এবং পাপারাজ্জিদের সেই কর্মকাণ্ড নানাভাবে আলোচিত হয়েছে আমরা প্রিন্সেস ডায়ানার পেছনে পাপারাজ্জি ঘুরে বেড়ানোর খবরও জানি ডায়ানার ব্যক্তিগত বহু ছবি পাপারাজ্জিরা প্রকাশ করে দিয়েছেন কিন্তু শেখ হাসিনা কোথায় রয়েছেন সেটার পেছনে এখন পর্যন্ত কোনো মিডিয়া অনুসন্ধান করতে পারেনি ভারত সরকার তাকে এতটাই গোপন একটা জায়গায় রেখেছে যে মিডিয়া এখন পর্যন্ত নিশ্চিত নয় যে শেখ হাসিনা ঠিক এই জায়গাতেই আছে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম রকম কথা বলেছে এখানে আছে ওখানে আছে এখানে ট্রান্সফার করা হলো এখানে চলে গেলেন এরকম বলেছেন বটে কিন্তু নিশ্চিত করে কেউ বলতে পারেননি কংক্রিটলি কোনো ছবি ভিডিও এখন পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেননি যে শেখ হাসিনা এই জায়গায় অবস্থান করছেন শেখ হাসিনার এমনি ভিডিও কোনো একটা অনুষ্ঠানে যেয়ে সেখান থেকে গাড়িতে ওঠার সেই ভিডিও চিত্র প্রচারিত হয়েছে প্রকাশ পেয়েছে কিন্তু তার অবস্থানের ভিডিও চিত্র স্টিল ছবি কিছুই প্রকাশ হয়নি ভারত এতটাই নিরাপত্তার রেখেছে তাকে সেই নিরাপত্তার জায়গায় কাউকে ভিড়তে দেয়া হয় না প্রধানমন্ত্রী অজিত দোভাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এই তিনজন ছাড়া খুব কম মানুষই ভারতের খুব কম মানুষই জানেন এমনকি ভারতের প্রথম সারির রাজনীতিবিদরাও নিশ্চিত জানেন না শেখ হাসিনা কোথায় রয়েছেন শেখ হাসিনার উপরে ভারতের সব দলের সমর্থন রয়েছে বলেও শোনা যাচ্ছে এবং সেই সমর্থনের কারণে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় না দিয়েও অতিথি হিসেবে ভারতে রাখতে পেরেছে নরেন্দ্র মোদী সরকার এমনটাও বলা হচ্ছে বিশেষ করে কংগ্রেসের সমর্থনের কারণে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে এক ধরেছেন সেটাও শোনা যাচ্ছে নরেন্দ্র বাজি মোদী যদি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত বৈঠক করে থাকেন তাহলে সেটা কোন দিকে যাচ্ছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তার মানে হচ্ছে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হচ্ছে কর্মকৌশল নিয়ে আলোচনা হচ্ছে শেখ হাসিনা এরই মাঝে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম অনলাইনে বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে মিটিং বক্তব্য দেয়া এই ব্যাপারগুলো করছে এই ব্যাপারে ভারতের সমর্থন রয়েছে ভারত যদিও বলেছে এটা তার ব্যক্তিগত বিষয় এখানে ভারতের করণীয় কিছু নেই কিন্তু বিবিসি এবং মানব বিশেষ করে বিবিসি যখন ফাঁস করলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছে তখন বিবিসি এটাও বলছে যে সাইমাওয়াজের পুতুল তিনি দিল্লিতে অবস্থান করছেন কারণ তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধানের দায়িত্ব পালন করছেন দিল্লিতে তার অফিস দিল্লিতে অবস্থান করছেন তার মার সঙ্গে তার নিয়মিত দেখা হচ্ছে তার মানে ভারত সরকারের ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়ের বাইরে সাইমা ওয়াজেদ পুতুল জানেন শেখ হাসিনা কোথায় রয়েছেন তার সঙ্গে দেখা করার সুযোগ দেয়া হচ্ছে কিন্তু তাকে তাদের দুজনকে এক জায়গায় থাকতে দেয়া হচ্ছে না থাকতে না দেওয়ার কারণ হিসেবে জানানো হচ্ছে বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে জাতিসংঘের একটা প্রতিনিধিকে জাতিসংঘের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে শেখ হাসিনার মতো একজন পালিয়ে থাকা মানুষ তার সঙ্গে একসঙ্গে থাকতে দিতে পারে না এটা নীতিগতভাবেই সম্ভব নয় তাই তাদেরকে একসাথে থাকতে দেওয়া হচ্ছে না কিন্তু তাদের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে এদিকে এই খবর যখন প্রচার হলো বিশেষ করে মানব জমিন বাংলাদেশে যখন এই খবরটা প্রচার করে দিল তখন একটা ব্যাপার গবেষণা হচ্ছে গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে আগের দিন অর্থাৎ গত পরশু নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথা হয়েছে এবং ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে সেই ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হয়েছে যদি বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হয়ে থাকে এবং ডোনাল্ড ট্রাম্প এই মাসেই ভারত সফর করছেন সেই ভারত সফরে ভারতের বিভিন্ন সাংবাদিক বলার চেষ্টা করছেন যে সেই ভারত সফরে শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প দেখাও করতে পারেন কিন্তু ভারতের সংবাদমাধ্যমগুলো যে সকল সোর্স ব্যবহার করে সেই সোর্সগুলো বেশিরভাগ ক্ষেত্রে অকার্যকর অগ্রহণযোগ্য তাই এই ব্যাপারটাকে খুব একটা বিশ্বাসযোগ্য ভাবার কোনো কারণ নেই তবে ব্যাপারটা একটা নতুন মাত্রা যোগ করবে যেহেতু নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি সাক্ষাতের ঘটনা নিয়মিত ঘটছে সেহেতু আমরা আমেরিকা সফরে নরেন্দ্র মোদির আমেরিকা সফরে দেখেছি ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদীর সামনে প্রকাশ্যে কথা বলেছেন গণমাধ্যমে তার মানে ডোনাল্ড ট্রাম্পের একটা ইচ্ছা রয়েছে বাংলাদেশ ব্যাপারে তার কর্মকাণ্ড জাহির করতে সেই কর্মকাণ্ড কি জাহির করেন কি ভূমিকা নেন আওয়ামী লীগের পক্ষে ডোনাল্ড ট্রাম্প অবস্থান গ্রহণ করেন কিনা না শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষে শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প অবস্থান গ্রহণ করেন কিনা সেটাই এখন দেখার বিষয়